আসসালামু আলাইকুম। আমরা অনেকজনই Bitget ইউজার রয়েছি, যে Bitget ইউজারগুলো আমরা কিভাবে ডলার সেল দিয়ে আমরা বিকাশে অথবা নগদে অথবা রকেটে আমরা কিভাবে টাকা নিতে পারি। ভাই আপনারা অনেক ওয়েবসাইটে আপনারা ডলার সেল দেন, যেটা কিন্তু ভাই বেশি পরিমাণ কিন্তু রেট থাকে না, অনেকটা রেট কম থাকে। কিন্তু আপনি যদি বিটগেটের ভিতরে সেল দিতে পারেন, সেক্ষেত্রে আপনি নেট ডলারের যে রেটটা রয়েছে সেই রেটটা কিন্তু একটা ভালো পরিমাণ আপনি পাবেন। কিভাবে দিবেন এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। তারপরে বলবো চ্যানেলে নতুন হয়ে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি জাস্ট Bitget অ্যাপটা ওপেন করলাম। প্রথমত আপনার যে ডলারটা রয়েছে সেই ডলারটা আপনি ওটিসিতে নিয়ে আসবেন, ট্রান্সফার করে স্পট থেকে ওটিসিতে নিয়ে আসতে হবে, যেটা হচ্ছে প্রথম সত্য। দেন আপনি জাস্ট এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখবেন যে হচ্ছে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন হচ্ছে পি টু পি, আপনি জাস্ট পি টুতে পি টুতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি এখানে এখানে আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনি যে আজকের যে ডলার রেট সেটা আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একশো ছাব্বিশ টাকা করে মূলত ডলার রেট, সেটা হচ্ছে আজকে। একটা বিষয়, আপনার যদি ভাই বিকাশ অ্যাকাউন্ট অথবা আপনি যেখানে আপনি রিচার্জ করবেন সেটা হতে পারে হচ্ছে বিকাশ অথবা আদার কোনো প্ল্যাটফর্ম, আপনার যদি ইয়া করা না থাকে হতে পারে আপনি যেখানে টাকা নেবেন, এখানে বিকাশ সাপোর্ট করতেছে, রকেট, নগদ সব রয়েছে, স্কিল রয়েছে, ব্যাংক ট্রান্সফার রয়েছে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা অ্যাকাউন্ট আপনি সেট করে নেবেন। আমি বিকাশে নিব, আমি বিকাশটা সেট করে নিয়েছি। এখন এখানে দেখবেন যে লিমিট আপনার, আমি এখানে মূলত এক হাজার টাকা দিলাম, অর্থাৎ আমি এক হাজার টাকা সমপরিমাণ ডলার এই মুহূর্তে সেল করবো। আর কি মেথড, আমি মূলত বিকাশে টাকা নিব, বিকাশে সিলেক্ট করলাম। এখানে আপনাদেরকে ট্রাস্টেড একটা লোককে খুঁজে বের করতে হবে, আপনি যার কাছে ডলারটা সেল করবেন, অর্থাৎ যে বেশিরভাগ অর্ডার এখানে দেখবেন যে বেশি অর্ডার সাবমিট করেছে লাস্ট তিরিশ দিনে তার কাছে, এবং পার্সেন্টেজ ভালো, আমরা মূলত তার কাছেই ডলারটা সেল দেবো। এই জন্য এখানে প্রথমত এখানে আপনি একটু খুঁজবেন ভাই বেশি পরিমাণ অর্ডার দিয়েছে এবং একশো পার্সেন্ট কমপ্লিট করেছে, আমরা তার এমন একটা ব্যক্তি খুঁজে বের করি। এখানে একটা ব্যক্তি, সেটা হচ্ছে সে ব্যক্তিটা দুই হাজার প্লাস অর্ডার কমপ্লিট করেছে, একশো পার্সেন্ট তাদের রেটিং রয়েছে। আমরা সে ব্যক্তির কাছে ডলারটা খুব ইজিলি সেল করতে পারি। এখানে দেখেন সেলে আপনি ক্লিক করবেন, সেলে ক্লিক করার পর এখানে দেখবেন ফ্লেট, ফ্লেটে ক্লিক করবেন। এখানে জাস্ট আপনি ম্যাক্স আপনি আমরা কিন্তু এক হাজার আট টাকা মূলত পাবো। এই যে পয়সাটা রয়েছে সেটা আপনি কেটে দিতে পারেন অথবা আপনি পুরোপুরি এক হাজার করে দিতে পারেন। আমি পুরোপুরি এক হাজার করে দিলাম এবং আমি বিকাশ সিলেক্ট করে দিয়েছি। আর তারা বলেছে দুই থেকে চার মিনিটের ভিতরে পেমেন্ট দেওয়া হবে, দুই থেকে চার মিনিটের ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। এখানে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনাদের রেস্ট্রিক্টেড কিন্তু দেওয়া রয়েছে, তাদের যে ক্রাইটেরিয়া আপনি এগুলো যদি চান আপনি পড়ে নিতে পারেন। তারপরে আপনি যে পড়ার পরে এখানে দেখেন আপনি সব কিছু পড়ার পরে এখানে দেখবেন sell U S D T with zero fees, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে দেখেন ভাই আমি পেমেন্টটা পেয়ে গেছি। তবে আমি যে পেমেন্টটা পেয়েছি সেটা আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি আমার যে ফোনের ক্যামেরাটা রয়েছে আমি আরেকটা ফোন ইউজ করতেছি, সেটাতে দেখাবো। এখন আপনি কি করবেন, এখানে দেখবেন যে রিলিজ, আপনি আপনাকে যখন বিকাশে টাকাটা দিয়ে দিবে আপনি জাস্ট এখানে রিলিজে ক্লিক করবেন। তারপরে হচ্ছে হ্যাঁ উপরেরটা যে রয়েছে আপনি জাস্ট উপরেরটা টিক মার্ক করবেন, দেন হচ্ছে কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি গুগল অথেন্টিকেশন অথবা আপনি যে জিমেলের যে পাসওয়ার্ড আপনি যেটা রয়েছে আপনি সেটা জাস্ট পেস্ট কোডটা আপনি দিয়ে দেবেন। আমি হচ্ছে গুগল অথেন্টিকেশন ইউজ করি অথরাইজের জন্য, আমি জাস্ট সেখানে দিয়ে দেবো। সে আমি যে গুগল অথরাইজ যে কোডটা রয়েছে সেটা এখন দিয়ে দেবো বিটগেটের। আমি জাস্ট আমার যে কোডটা রয়েছে সেই কোডটা আমি এখন দিয়ে দেবো। আমি জাস্ট কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর এখানে দেখেন আমাদের কিন্তু ডলারটা সেল হয়ে গেছে। এখন যদি দেখি আমরা যাই, আমাদের যদি অ্যামাউন্টটা দেখাই আমাদের ডলারটা কিন্তু কেটে নেবে। আমি জাস্ট পেজটা যদি রিফ্রেশ করি, পেজটা রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন ডলারটা কেটে নিয়েছে। এখন যে আপনাদেরকে টাকাটা আপনাদের আমি যে রিসিভ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই জন্য মূলত আমার যে মোবাইল যে রয়েছে, আমরা মোবাইলটার ক্যামেরাটা যে রয়েছে সেই ক্যামেরাটা অন করব, কেননা আমি আদার আরেকটা ফোন ইউজ করতেছি। বন্ধুগণ আমি এই ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি। বন্ধুগণ ক্যামেরাটা ওপেন করার পর আপনি দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে দেখেন এক হাজার টাকা আমি রিসিভ করে ফেলেছি। আমার যে ফোনের যে নোটিফিকেশন প্ল্যান রয়েছে আমি নোটিফিকেশনটা থেকে সরাসরি দেখাচ্ছি, আমি এক হাজার টাকা রিসিভ করে ফেলেছি। ভাই এখানে হচ্ছে আপনার কাহিনীটা কি সেটা আপনাকে বলবো। সেটা হচ্ছে আপনাকে প্রথমত যার কাছে আপনি ডলারটা সেল দিয়েছেন সে টাকা পাঠাবে, তারপর আপনি Bitget থেকে আপনি আপনার যে ডলারটা রয়েছে সেটা আপনি ট্রান্সফার করে দেবেন প্রথম। আর সে যদি টাকা না পাঠায় সেক্ষেত্রে আপনি ট্রান্সফার করবেন না। অর্থাৎ আপনি যে এইভাবে যদি আপনি ডলার সেল দেন সেক্ষেত্রে আপনি ভাই স্ক্যামের শিকার হচ্ছেন না। এটার মতো ভাই সেফ ওয়ে আমার এই মুহূর্তে জানা নেই। আপনি এই Bitget থেকে খুব ইজিলি প্রথমত বলবো আপনার যে বিকাশটা রয়েছে সেটা আপনি সেট, যখন আপনি প্রথম ডলার সেল দেবেন সেটা চাইবে, আপনি সেই বিকাশটা আপনি সেট করে নেবেন। তারপরে হচ্ছে আপনি আমার মতো আমি আপনাকে যেভাবে দেখাইলাম ঠিক এইভাবে আপনার জিমেলে কোড যাইতে পারে, অথবা গুগল অথেন্টিকেশন যদি আপনিও ভেরিফিকেশনের জন্য ইউজ করেন সেটা ইউজ করতে পারেন। ঠিক একইভাবে আপনি আমি যেভাবে দেখাইলাম আপনি ঠিক একইভাবে খুব ইজিলিভাবে ডলারটা সেল দিয়ে দিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।